আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো আমিও ভালো। আজকে একটু রান্না করব। এটা বলে রাখি, আমি রান্না তেমন পারি না। এটা আমার বলতেও একটু লজ্জাবোধ হয়, কারণ হচ্ছে কি, মেয়েদের রান্নাটা মানে জানাটা খুবই জরুরি। এটা প্রতিটা মেয়ের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো আমার আসলে রান্নাটা তেমন হয় না। হয় না বলতে আমি ফ্যামিলির ছোট, আমার মা রান্না করতো, মা রান্না করতো, দেন আমার বোন, বড় বোন আছে, ও রান্না করতো। এরপরে হচ্ছে কি, এখনও পর্যন্ত আমার বড় বোনে রান্না করে, ও রান্না করে, আমি খাই। ওরকম আমি রান্না তেমন একটা পারি না, তবে আমি পিঠে টিঠা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারি। তো অনেক সময় আমার বাসায় যখন কেউ থাকে না, তখন আমার রান্না নিয়ে একটু জটিল পড়ে যায়। তো অনেক সময় ওরা রান্না করে রেখে যায়। ইদানিং কি করে, রান্না করে রেখে যায় না, বলে কি তোকে রান্না করতে হবে, মানে না করতে পারলে খবর আছে, মানে একটা ধমক দিয়ে, মানে শাসন আর কি <laughs> যেটাকে বলে, ওইটা করা হয়। তো যখন বাসায় কেউ থাকে না, তখন আমি চেষ্টা করি যেভাবে পারি আর কি। ওরা আবার বলে যায় যে এভাবে এভাবে রান্না করিও, তাহলে ভালোই হবে। তো কিছু মাছ রেখে গেছে, মাছ একটু বড় বড় থাকলে মানে কেউ খেতে চায় না, একটু ছোট ছোট করে নিলে। আর ভাজি ছাড়া আমরা একদমই খাই না। যে কোনো মাছ মাংস আমরা ভাজি করে দেন রান্না করা হয় আর কি। তো আমাকে বলে গেছে এভাবে এভাবে করতে, তো সেজন্য আমিও চেষ্টা করতেছি করার জন্য। আর বাসায় যেহেতু কেউ নাই, সেজন্য কি করব, ভিডিও বানাচ্ছি, নিজে রান্না করার চেষ্টা করতেছি। আশা করি আস্তে আস্তে পারবো। এটা হচ্ছে একটা নিজে থেকে কখনো কোনো কিছু যদি আপনার চেষ্টা করা হয় মন থেকে, তাহলে অবশ্যই সব কিছুই সম্ভব। আর আমি একটা কথাই বিশ্বাস করি, মানুষ পারে না এমন কিছু নাই, মানুষ চাইলে সবই পারে। তো আমরাও মানে রান্নাই তো অত বেশি তো জটিল কিছু না, হয়তো হ্যাঁ মানে অত ভালো পারবো না, মোটামুটি পারবো। আর ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ভালো কিছু করার জন্য। তো আমার মাছগুলো আমি ভাজি করে নিচ্ছি, একটু ভালো করে ভাজি করে নিলাম। দেন একটা আলু দিয়ে, জাস্ট একটা আলু দিয়ে রান্না করব।
আর ওই যে বললাম না, মানে অত ভাজি না ছাড়া আমরা মাছ খেতে পারি না, একটা মানে কেমন যেন একটা গন্ধ গন্ধ আসে, সেজন্য খেতে পারি না। আর আমার কাছে এমনিতেই মানে মাছ কেমন জানি ভালোই লাগে না, মাছ মাংস এগুলো আমার একদমই পছন্দ না। আমি মাছের মধ্যে জাস্ট শুধু ইলিশ মাছটা খাই, আমার ফেভারিট ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমার কাছে মনে হচ্ছে মানে একটু ভালো করে রান্না বান্না করলে, আর আমার বোনে অনেক ভালো রান্না করতে পারে ইলিশ মাছ, তো রান্না করলে তখন আমি একটু মজা করে খাই। আর রমজান যাওয়ার পরে কেমন জানি মুখের রুচি নষ্ট হয়ে গেছে একদমই, মানে কোনো কিছু ভালো লাগে না খেতে। আমার কেমন জানি একটু অস্বস্তিকর লাগতেছে, মানে জিহ্বাতে কেমন জানি স্বাদ লাগতেছে না আর কি। তো ভাবলাম যে একটু কড়া করে ঝাল দেবো, ঝাল দিলে দেখি খেতে পারে কিনা। আর আমার একটা বদ অভ্যাস আছে, মানে আমি যখন মানে মাছ দিয়ে ভাত খাই বা মাংস দিয়ে ভাত খাই, তখন আমার একটু সুপারি খেতে হয় আর নয়তো একটু পান খেতে হয়। এটা অবশ্যই কেউ যদি আমার এই ভিডিওটা পুরাটা শোনে আর কি, বলবে যে আমি বুড়ি। আসলে জানি না, ইদানিং আমার খারাপ লাগে, মানে কেমন জানি বমি বমি আসে খাওয়ার পরে। তো সেজন্য আমাকে একটু সুপারি খেতে হয় আর নয়তো পান খেতে হয়। তো এগুলা আমার বাসায় একদম সব সময় থাকবেই থাকবেই। তো এখানে রান্না অনেক মানে অনেকটা শেষ হয়ে আসতেছে। আর আমার রান্না বাসায় সবাই, আমি তো ভিডিওর ভয়েসটা দিছি মানে খাওয়ার পরে, এটা নাকি মোটামুটি আজকে ভালোই হয়েছে। আমার বোনে বলছে, বলে কি আস্তে আস্তে চেষ্টা করো, দেখবা হয়ে যাবে। তবে আজকে রান্নাটা ভালো হয়েছে। হ্যাঁ, গত কয়েকদিন আগে আমি একটা ডাল রান্না করছিলাম, ডাল আলু ভর্তা। মানে বাসায় কেউ ছিল না, তাও সেম অবস্থা, তো ডাল আলু ভর্তা বানাইছি। ওই দিন নাকি ডালগুলো এত মজা হয়েছিল, মানে ওদের মুখে নাকি এখনও লেগে আছে, মানে এত নাকি মজা হয়েছে। তো আসলে এগুলাও যে বললাম না, আপনার সব নিজে থেকে যখন নিজে নিজে কখনো কিছু ট্রাই করা হয় একদম মন থেকে, তখন সব কিছুই ভালো হয়। আর এগুলা আমাদের মেয়ে মানুষের তো চেষ্টা করাই উচিত। তো আমার অনেকক্ষণ ধরে বক বক করলাম, আমার ভিডিওটা মোটামুটি অনেকটা লং হয়ে গেছে। কেউ দেখবে কিনা জানি না, তবে আশা করতেছি কেউ একজন না একজন তো দেখবেই নাকি, সবাই যে দেখবে না তা তো না। তো আপনারা যারা মানে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা একদমই দেখতে চাচ্ছেন না, তারা সময় পেলে অবশ্যই একটু চেষ্টা করবেন আর কি দেখার জন্য। তো আমার মাছের তরকারির কালারটা মাশাআল্লাহ ভালোই হয়েছে।
খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। আমার নিজের প্রশংসা নিজে করতেছি, কথায় আছে না, নিজের ঢোল নিজেই পিটাচ্ছি, এরকম।